নমস্কার, Koli's Cooking with Lifestyle আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি দারুন টেস্টি ও মুখরোচক শিমের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। শিম এইভাবে রান্না করলে যারা শিম খেতে অপছন্দ করে তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে, এতটাই সুস্বাদু হয় আর রান্নাটা কিন্তু খুব চটজলদিও হয়ে যায়। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি পরিমাণ মতো শিম নিয়েছি, আমার যতটুকু লাগবে সে অনুযায়ী শিমগুলোর উপরে শিরাগুলো ফেলে দিয়ে দেখুন এরকম তিন টুকরো করে একটু তেরছা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন, ভালো করে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। এবারে 4 কোয়া রসুন আমি শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, আর কিছুটা ধনে পাতার ডাঁটি, দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে এগুলো ভেজে নেব। আর এইভাবে যদি আপনারা ভেজে রসুন, ধনে পাতার ডাঁটি, লঙ্কা ভেজে যদি আপনারা এই রান্নাটা করেন, খেতে এতটা সুস্বাদু হয় আর এতটা মুখরোচক হয়, আপনারা না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। তো কিছুক্ষণ ধরে আমি একটু ভেজে নিচ্ছি যতক্ষণ না কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপরে এখানে হাফ চামচেরও কম দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা পরেই দেবেন, কারণ রসুন লঙ্কা এগুলো সব ভাজতে একটু সময় লাগবে আর কালো জিরে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো সব উপকরণগুলো আবার আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো রেসিপিটি কিন্তু একদমই ইউনিক আর খুবই কম তেল মশলায় রান্নাটা হবে। তো তুলে নিলাম, নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে রেখে ঠান্ডা করে আমি পেস্ট করব। তো এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি, ওই 1 চামচের মতো। এবার এখানে 5টা বাড়িতে দেওয়া কলাই ডালের বড়ি দিয়ে দিলাম। আমি শিমের পরিমাণ অনুযায়ী বড়ি দিয়েছি, আপনারা শিমের পরিমাণ অনুযায়ী বড়ি দিয়ে দেবেন। এখানে বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। বড়িগুলো দেখুন সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। আর বড়ি সব সময় লো ফ্লেমে ভাজতে হয়, তাহলে বড়ি ভালো ভাজাও হয় আর পুড়েও যায় না। তো বড়িগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলের মধ্যে আমি আরেকটুখানি তেল দিয়ে দিলাম, তবে খুবই সামান্য। এখানে ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর একটা মিডিয়াম সাইজের টমেটোর টুকরো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তবে বন্ধুরা খুব বেশি ভাজার কিন্তু প্রয়োজন নেই, একটু আধা ভাজা হলেই কিন্তু রেসিপিটা বেশি ভালো লাগবে খেতে। তো দেখুন কীরকমভাবে ভেজে নিয়েছি আমি। এবারে এখানে কেটে ধুয়ে রাখা শিমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। শিম দিয়ে ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি পেঁয়াজ টমেটোর সাথে।
তো রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এই রান্নাতে কিন্তু আর কোনো গুঁড়ো মশলা পড়বে না, যেটা আমি প্রথমে বানালাম ওটাই কিন্তু মেন মশলা এই রান্নাটার। আর এই মশলাটা দিলে স্বাদ সুগন্ধ দুটোই যেমন হয় আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু আবারও কিছু সময় ধরে ভেজে নেব, যাতে শিমের যে একটা কাঁচা গন্ধ সেটা চলে যায়। আর শিম যদি এইভাবে রান্না করেন, যারা শিম খেতে অপছন্দ করে তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে এবং আঙুল চেটে খাবে। তো আমার বাড়িতে আমার হাজব্যান্ড শিম খেতে একদম পছন্দ করে না, তো আমি এভাবে করে দিলে খেয়ে নেয়। তো এখানে দেখুন মিক্সিং জারের মধ্যে ধনেপাতার ডাঁটি, কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন, শুকনো লঙ্কা যেগুলো ভেজে রেখেছিলাম মিক্সিং জারের মধ্যে দিয়ে সুন্দর একটা পেস্ট করে নিয়েছি একটু জল দিয়ে। সেই মশলাটা আমি শিমের মধ্যে দিয়ে দিলাম। আর এই মশলাটা দেওয়ার সাথে সাথে এতটা সুন্দর সুগন্ধ বেরোবে, আপনারা বানিয়ে দেখবেন, তারপরে আমাকে জানাবেন কেমন লাগলো। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম যতক্ষণ না শিম ভালো মতো সেদ্ধ হচ্ছে। ঢাকনাটা কিছুক্ষণ পরে আমি এবার তুলে নিলাম। তো দেখুন বন্ধুরা, শিমগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। আর যেহেতু এখন শীতকাল, বাজারে কচি শিম পাওয়া যাচ্ছে, রান্না হতে বেশি কিন্তু সময় নেবে না। আর শিম এইভাবে রান্না করলে গরম গরম ভাতে কী যে অপূর্ব লাগে বন্ধুরা, না বানালে বুঝবেন না। এখানে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম বড়িগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নিলে যখন ভাতের সঙ্গে মুখে পড়বে তখন খেতে কিন্তু অপূর্ব লাগবে বন্ধুরা। তো আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন অবশ্যই। তো ভালো করে বড়ি দিয়ে মিশিয়ে নিয়েছি, ঝোলও কিন্তু একদম শুকিয়ে এসেছে। আর এই রেসিপিটি কিন্তু এরকম শুকনো শুকনোই হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর রেসিপিটা ঝাল ঝাল মুখরোচক এবং দারুণ টেস্টি শিমের একটি রেসিপি আমি আজকে আপনাদের বানিয়ে দেখালাম। তো রান্নাটা কিন্তু খুবই কম সময়ের মধ্যে হয়ে যায়। আপনারা চটজলদি হাতে সময় না থাকলে এভাবে শিম রান্না করে বাড়ির সকলকে খাওয়াতে পারেন, যারা খায় না তারাও চেয়ে খাবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। রাধে রাধে।